সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের বার্তাটি হচ্ছে, আপনারা টাইটেল দেখে অবশ্য বুঝতে পারতেছেন। আজকের বিষয়টি হচ্ছে, আজকে এসএসসি দাখিল এবং এসএসসি ভোকেশনালের আজকে রেজাল্ট পাবলিশ হয়েছে। তার মধ্যে আমার সবচেয়ে বেশি খুবই কাছের একটি প্রতিষ্ঠান হচ্ছে তাহেরিয়া সাবেরিয়া সুন্নিয়া মাদ্রাসা। যে এই প্রতিষ্ঠানে আমার মেয়ে ওখান থেকে গ্রেডে পাস করছে। এখানে সর্বোচ্চ 4.78 পর্যন্ত ওখান থেকে পেয়েছে। তো আমি স্পেশালি আমি একজন অভিভাবক হিসেবে, আমি ওই তাহেরিয়া সাবেরিয়া মাদ্রাসার শিক্ষার্থীর অভিভাবক হিসেবে আমি তাহেরিয়া সাবেরিয়া সুন্নিয়া মাদ্রাসা, মাদ্রাসা পরিচালনা পরিষদ, মাদ্রাসা সুপার মাওলানা নাজিমুদ্দিন হুজুর সহ এবং সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন এবং অকৃত্রিম ভালোবাসা। আমরা আসলে যে আমাদের যে শিক্ষার্থীরা ওখান থেকে পরীক্ষা দিছে, এটা গত 10 বছরের মধ্যে মনে হয় এটা প্রথম। তাও নাজিম সুপার নাজিম হুজুর থাকা অবস্থায় এটা হয়েছে। এবার নতুন বছর হিসেবে নাজিমুদ্দিন হুজুর এই মাদ্রাসার সুপার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তাই ওনাকে আমার পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি আসার পরে যে এই মাদ্রাসার 100% শিক্ষার্থীরা যে পাশ করেছে, তার জন্য মাদ্রাসা পরিচালনা পরিষদ, শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীদের প্রতি জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আমি একজন অভিভাবক হিসেবে আপনাদের কাছে আমি খুবই খুবই কৃতজ্ঞ। আমাদের পরিবার থেকে আমার ভাতিজি পরীক্ষা দিয়েছেন হচ্ছে 4.63, আর আমার মেয়ে 4.13 পেয়েছে। তো এদের কাছে এ প্লাস প্রত্যাশী ছিলাম, কিন্তু অনেক চেষ্টা করেছে। আসলে প্রত্যাশা করলে তো সব কিছু সম্ভব না, যাক যতটুকু করেছে এই মাদ্রাসা শিক্ষকবৃন্দরা, আমি ওনাদেরকে জানাই আমার অশেষ কৃতজ্ঞতা রইল, ওনাদের প্রতি রইল অশেষ অশেষ কৃতজ্ঞতা। ইনশাল্লাহ ওনারা যদি এবার যেভাবে পাশ করেছে, যেভাবে চেষ্টা করেছে, ইনশাল্লাহ এভাবে যদি চেষ্টা করে, ইনশাল্লাহ আগামীবার আমি মনে করছি 80% এ প্লাস পাবে। যেভাবে শিক্ষার মান যেভাবে বেড়েছে তাহেরিয়া সাবেরিয়া মাদ্রাসায়, তো আমি মনে করি আগামীবার আরও ভালো রেজাল্ট হবে এবং এই মাদ্রাসা একটি পরিপূর্ণ মাদ্রাসা এবং সুনামধন্য মাদ্রাসা হিসেবে পরিচিতি পাক, এটাই আমাদের সবসময় কামনা। তো ইনশাল্লাহ সবার প্রতি আন্তরিকতা, ভালোবাসা এবং সব কিছু আমাদের সবসময় থাকে। আর আরেকটি কথা হচ্ছে, এই মাদ্রাসার শিক্ষকেরা আমি মনে করি অন্য মাদ্রাসার মতো, যেহেতু এটা এমপিওভুক্ত হয় নাই, ওনারা ওনাদের পরিমাণ মতো বেতনও পাচ্ছেন না, কিন্তু এরপরেও যে ওনারা হুজুর কেবলার খেদমতে, যে একটা হুজুর কেবলার মাদ্রাসাকে মূল্যায়ন করে যে ওনারা যে পরিশ্রম, যে খেদমত করতেছে, আল্লাহ ওনাদের খেদমতকে আল্লাহ কবুল করেছে এবং ওনাদের যে সুনাম চারিদিকে হচ্ছে, এই সুনাম যেন আরও অধিক অধিক পরিমাণে বৃদ্ধি পায়, সেজন্য আমাদের সবসময় দোয়া, ভালোবাসা, আন্তরিকতা থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।